জগন্নাথ প্রিয়া, ষটতিলা একাদশী ব্রতে তিল দ্বারা কোন ছয়টি কাজ অবশ্যই পালন করতে হবে?
হ্যাঁ বলো। ষটতিলা একাদশী ব্রতে শুধুমাত্র তিল দ্বারাই যে ছয়টি কার্য বর্ণনা করা হয়েছে তা নয়, ভবিষ্যোত্তর পুরাণে বর্ণনা করা হয়েছে যে কৃষ্ণ আমার প্রতি প্রীত হন, এই কথা বলে ব্রাহ্মণকে বা বৈষ্ণবকে যথাসম্ভব জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী এবং তিল পাত্র দান করা উচিত। অর্থাৎ তিল দান করার কথা এদিন বিশেষ করে বর্ণনা করা হয়েছে। এছাড়া এখন শীতকাল, আপনারা চাইলে শীত বস্ত্র দান করতে পারেন, জলপূর্ণ কলস দান করতে পারেন, পাদুকা এবং গাভী দান করতে পারেন। এখন আমি যে মূল বিষয় আসবো যে এই দিন তিল দ্বারা আপনাদেরকে কোন ছয়টি কার্য অবশ্যই করতে হবে। তো কোনো একাদশীতে কিন্তু তিল গ্রহণ করা যায় না বা খাওয়া যায় না। বছরের এই একটা মাত্র ষটতিলা একাদশী ব্রত যেদিন আপনারা তিল খেতে পারবেন। তো এই দিন প্রথমে তিল দ্বারা স্নান, অর্থাৎ আপনারা যেটাতে স্নান করবেন সেই পাত্রে অবশ্যই তিল দিয়ে তারপরে স্নান করবেন। তিল শরীরে ধারণ, অর্থাৎ আপনার শাড়ির আঁচলের একটা কোনায় বা আপনার চুলের ভিতরে বা আপনার কানের কাছে বা যে কোনো জায়গায় আপনি শরীরে ওই দিন পুরো দিনটা তিল ধারণ করবেন। তিল জলে মিশিয়ে তা ভগবানের চরণে অর্পণ বা তর্পণ, অর্থাৎ আপনি তিল ভগবানের চরণে কিছুটা তিল অর্পণ করবেন এবং কিছু তিল আপনি আপনার পিতৃপুরুষদের উদ্দেশ্যেও তর্পণ করতে পারেন। তিল ভোজন, অর্থাৎ আপনি পূজা শেষ করে সবকিছু শেষ করে অবশ্যই সামান্য পরিমাণ তিল গ্রহণ করবেন বা খাবেন। এদিন তিল খাওয়ার কথা বলা হয়েছে। এবং তিল দান, অর্থাৎ আপনি এদিন গাভীকে তিল দান করতে পারেন, ব্রাহ্মণকে তিল দান করতে পারেন বা পশু পাখিকে, বা আপনি যেখানে পারেন সৎ পাত্রে অবশ্যই তিল দান করার কথা বলা হয়েছে। তো এই ষটতিলা একাদশী ব্রত আমাদের এই বছরের একটা অন্যতম একাদশী ব্রত এবং এই দিন তিল দ্বারা অবশ্যই এই কার্য যদি আপনি সম্পন্ন করেন তাহলে আপনার দারিদ্রতা, শারীরিক কষ্ট এবং দুর্ভাগ্য, এছাড়া ব্রহ্মহত্যা এবং গোহত্যা জনিত যে সকল পাপ আছে সমস্ত পাপ থেকে আপনাকে পরিত্রাণ করবে। তাই এই ভিডিওটা শেয়ার করে অবশ্যই সবাইকে অবগত করবেন এবং আপনিও এই ষটতিলা একাদশী ব্রতের দিন এই নিয়মটা পালন করবেন। আগামী চোদ্দই জানুয়ারি ষটতিলা একাদশী ব্রত, বাকি ভিডিও আমার পেজে দেওয়া আছে। হরে কৃষ্ণা।